সম্মানীয় দর্শক, বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে রাজ্যে SIR ঘোষণা হয়ে গেল। শুধু আমাদের রাজ্যে নয়, 11টা রাজ্যে SIR হবে নিশ্চিত, নির্বাচন কমিশন দাবি করছেন। এবং গত মঙ্গলবার তার জন্য ট্রেনিং শুরু হয়ে গিয়েছে। ট্রেনিং চলবে 4 তারিখ পর্যন্ত, নভেম্বরের 4 তারিখ পর্যন্ত। তারপরেই অর্থাৎ প্রসেসিং শুরু হয়ে যাবে বাড়িতে বাড়িতে ফর্ম বিলি প্রক্রিয়া। আজকের ভিডিওতে যে বিষয়গুলো আমরা জানবো খুব গুরুত্বপূর্ণ আপডেট, মনোযোগ সহকারে জেনে নেবেন, কারণ আমরা SIR এর আন্ডারে বন্দী, ঘোষণা নির্বাচন কমিশনের। যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো হলো যে SIR নিয়ে যে প্রশ্নগুলো ঘোরাফেরা করছে আমাদের আশেপাশে, অনেকেই অনেক কথা বলছেন, সেই ধোঁয়াশা কাটিয়ে নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী SIR নিয়ে জানা অজানা তথ্য তার বিস্তারিত আপডেট নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও আপনাদের জন্য। যার গুরুত্বপূর্ণ আপডেটের মধ্যে একটি প্রশ্ন হলো, আদৌ কি একজন ব্যক্তি একাধিক জায়গায় একাধিক এনুমারেশন ফর্ম, এনুমারেশন ফর্ম বলতে গেলে যে ফর্মটি আপনার বাড়িতে বিএলওরা নিয়ে আসবেন, সেই এনুমারেশন ফর্ম একজন ব্যক্তি একাধিক জায়গায় কি ফিল আপ করতে পারবেন? আজকের ভিডিওর ভাইটাল বিষয়, যেটা আমি বিস্তারিত আলোচনা করব। এটা আমার মতামত নয়, আমার আপনার মতামত নয়, খোদ নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছেন এর গুরুত্বপূর্ণ উত্তর, গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও কবে থেকে আপনার বাড়িতে বিএলওরা এনুমারেশন ফর্ম নিয়ে আসছেন এবং কত তারিখ পর্যন্ত আপনি সেই ফর্ম প্রসেসিং এ থাকবেন, অর্থাৎ সেই ফর্ম নেওয়া এবং জমা করতে পারবেন, তার বিস্তারিত তথ্য রয়েছে আজকের ভিডিওতে। কারণ আমরা বাংলার বাসিন্দা, SIR এর আন্ডারে বন্দী হয়ে গিয়েছি নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী। সুতরাং আজকের ভিডিওর 2 নম্বর প্রশ্ন থাকছে, যেটা আমাদের প্রত্যেকেরই জানা দরকার, কবে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা? অর্থাৎ আপনার বাড়িতে বিএলওরা এসে যখন এনুমারেশন ফর্ম দিয়ে যাবে, আর সেই ফর্ম আপনি ভরাট করে ফিল আপ করার পরে যখন সমগ্র প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে, তখন একটা খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে আর প্রকাশ করবে নির্বাচন কমিশন। সেই খসড়া ভোটার তালিকা কবে প্রকাশিত হবে তাও জানাবো আজকের ভিডিওতে। কেউ কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে যদি আপনার অভিযোগ থাকে তখন আপনি কি করবেন? যদি আপনার কোনো কমপ্লেন থাকে, অভিযোগ থাকে, অর্থাৎ আপনার নামটা হয়তো খসড়া ভোটার তালিকায় আসেনি, কোনো কারণে মিস্টেক হয়ে গেছে, তাহলে আপনি নির্বাচন কমিশনকে অভিযোগ করবেন। আর সেই অভিযোগের সময়সীমাটা কত, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন নির্বাচন কমিশনকে, তারও বিস্তারিত আপডেট আমি জানিয়ে দেবো আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে 4 নম্বর জানা অজানা তথ্য যেটা আমার আপনার প্রত্যেকেরই জানা দরকার, সেটা হলো খসড়া ভোটার তালিকা প্রকাশের পরে যখন আপনি অভিযোগ জানাবেন, সেই অভিযোগ জানানোর পরে আবারও বিএলওরা আপনার বাড়িতে আসবে। অর্থাৎ আপনি অভিযোগ জানিয়েছেন, কমপ্লেন আছে, আপনার বাড়িতে আবার বিএলওরা আসবে ভেরিফিকেশনে। আর সেটা কত থেকে কত তারিখ পর্যন্ত চলবে তাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। এবং অভিযোগ কমপ্লেন সমাধান হওয়ার পরে যদি আপনার সংশোধনের কোনো প্রয়োজন থাকে, নির্বাচন কমিশন সেটা বুঝবে, নির্বাচন কমিশন সেটা ভাববে আপনার নামটা খসড়া ভোটার তালিকায় আবার তোলা যায় কিনা। তারপরে ফাইনাল ভোটার তালিকা প্রকাশিত হবে, সেটা কবে থেকে কবে প্রকাশিত হবে সেটাও জানিয়ে দেবো আজকের ভিডিওতে। সামগ্রিকভাবে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চলেছে। নির্বাচন কমিশনের বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আমরা বাংলার বাসিন্দা SIR special incentive রিভিশনে বন্দী। এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের কাছে। ভিডিওটি বেশি লাইক এবং শেয়ার করে দেবেন, আপনার আত্মীয় স্বজনদের প্রত্যেকেরই জানা দরকার। যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমি ভিডিওতে বললাম এগুলো বিস্তারিত আমি একে একে আলোচনা করব এবং এই তথ্যগুলো আমরা জানবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নেওয়া যাক। আজকের ভিডিওর প্রথম তথ্য রেখেছিলাম যেগুলো আমাদের জানা দরকার, আদৌ কি একজন ব্যক্তি একাধিক এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবেন? এর উত্তর দিয়েছে খোদ নির্বাচন কমিশন, আমি আপনি নয়। এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারেন, আর সেটা কি অপরাধ হিসাবে গণ্য হবে? এই দিন এই প্রশ্নের উত্তর কমিশন জানিয়ে দিয়েছে। কারো যদি একাধিক জায়গায় নাম থাকে তাহলে বুঝতে হবে তিনি অন্যায় করার জন্য একাধিক এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন। নির্বাচন কমিশনের দাবি, নির্বাচন কমিশন জানাচ্ছেন এবং উত্তর দিচ্ছেন। নির্বাচন কমিশনের বক্তব্য অনুযায়ী এনুমারেশন ফর্ম একজন ব্যক্তি যদি একাধিক জায়গায় ফিল আপ করেন তাহলে তার অভিসন্ধি বুঝতে হবে খারাপ রয়েছে। সাংবাদিক বৈঠক থেকে জ্ঞানেশ কুমার বলেন, একজন ব্যক্তির একটি এনুমারেশন ফর্ম প্রিন্ট হবে আর তারপর সেই ব্যক্তি এনুমারেশন ফর্মে স্বাক্ষর করবেন। বুঝতে পারছেন ভাষাটা দেখে যে কোনো ব্যক্তি যদি একাধিক জায়গায় এনুমারেশন ফর্ম ফিল আপ করেন তাহলে বুঝতে হবে তিনি অন্যায় করছেন, নির্বাচন কমিশনের যে নিয়ম রয়েছে, রুলস রয়েছে, তার বাইরে তিনি চলছেন। মঙ্গলবার থেকে কমিশনার জানিয়েছেন, গত মঙ্গলবার থেকে শুরু হয়েছে প্রশিক্ষণের কাজ, যা চলবে 3রা নভেম্বর। 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত। আজকের ভিডিওর প্রথম তথ্য রেখেছিলাম, প্রথম অজানা তথ্য রেখেছিলাম কবে থেকে ইনুমারেশন ফর্ম আপনারা পাবেন এবং কত তারিখ পর্যন্ত জমা করতে পারবেন। তার সময়সীমাটা হলো 4ঠা নভেম্বর থেকে 4ঠা ডিসেম্বর পর্যন্ত চলবে বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম দেওয়ার প্রক্রিয়া। 9 ডিসেম্বর সেই ফর্মের ভিত্তিতে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। কবে প্রকাশিত হবে ভোটার তালিকা? না, 9 ডিসেম্বর সেই ফর্মের ভিত্তিতে তালিকা প্রকাশ হবে, যেটা খসড়া ভোটার তালিকা। এবং সেই দিন থেকে টানা 8ই জানুয়ারি 2026 সাল পর্যন্ত গ্রহণ করা হবে অভিযোগ। যেটি বলছিলাম, যদি আপনার ভুল ভ্রান্তি থাকে তাহলে আপনি অভিযোগ করবেন নির্বাচন কমিশনের কাছে সরাসরি। আর সেই তারিখটি হলো 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি, অর্থাৎ প্রায় এক মাস টাইম পাবেন আপনি অভিযোগ জানানোর। নির্বাচন কমিশন মনে করলে আপনার অভিযোগের ভিত্তিতে সেটা খসড়া ভোটার তালিকায় পুনরায় আপনার নাম যদি গ্রহণযোগ্য হয় তাহলে তুলতে পারে। এবং এই পর্ব শেষ হওয়ার পরেই বাড়ি বাড়ি ভেরিফিকেশন হবে, আপনি কোন কাজের ভিত্তিতে, কিসের ভিত্তিতে অভিযোগ করেছেন। ভেরিফিকেশন হওয়ার পরে রিপোর্ট যাবে, তারপরেই যাচাই হবে। চলবে 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত সেই ভেরিফিকেশনের কাজ। এরপর 7ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা, SIR special intensive revision. যে ভোটার তালিকায় বিহারের প্রচুর সংখ্যক লোক ভোটার বাদ পড়ে গেছে। জানি না বাংলায় কি হবে, বাংলায় কত লক্ষ ভোটার বাদ পড়বে, আতঙ্কে আমরা রয়েছি। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল, তথ্য জানলাম আজকের ভিডিওতে, চার চারটি তথ্য জেনে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সঙ্গে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।